গাজার উদ্দেশ্যে খাদ্য ও ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়া আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজবহরকে আটকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের নৌবাহিনী। বর্তমানে এই বহরটি গাজার উপকূলের কাছাকাছি অবস্থান করছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মুখপাত্র ওয়াইল নাওয়ার ফেসবুকে এক পোস্টে জানিয়েছেন, ভূমধ্যসাগরে প্রবেশের পর ইসরায়েলি নৌবাহিনী প্রথমেই এলমাকে আটকে দেয়, তবে বাকি জাহাজগুলো থেমে না থেকে এগিয়ে যেতে থাকে। কয়েক ঘণ্টা পর এলমাকে ছেড়ে দেওয়া হলেও পরবর্তীতে আরেকটি জাহাজ সাইরিয়াসকে আটকানোর চেষ্টা করে ইসরায়েল। তখনও অন্যান্য জাহাজ চলতে থাকে। জাহাজগুলোকে ছত্রভঙ্গ করার একাধিক চেষ্টা সত্ত্বেও ফ্লোটিলার বহর শেষ পর্যন্ত একত্রিত হতে সক্ষম হয়।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ওয়াইল নাওয়ার জানান, ইসরায়েলের নৌবাহিনী আমাদের আটকে রাখতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। আমরা গাজার পথে এগিয়ে যাচ্ছি। Freedom Flotilla Foundation, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla ও সুমুদ নুসান্তারা এই চার সংগঠনের উদ্যোগে গঠিত গ্লোবাল সুমুদ ফ্লোটিলা গত একত্রিশ আগস্ট স্পেন থেকে পঞ্চান্নটি জাহাজ নিয়ে যাত্রা শুরু করে। এতে চুয়াল্লিশ দেশের নাগরিক স্বেচ্ছাসেবী হিসেবে অংশ নিয়েছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর গাজায় যত ত্রাণ পৌঁছেছে তার মধ্যে এটাই সবচেয়ে বড় বহর। বহরের প্রথম জাহাজ এলমা এবং অন্যান্য জাহাজগুলোতে আছেন কাতারভিত্তিক আল জাজিরার সাংবাদিকরাও। তারা জানিয়েছেন, ইসরায়েলি নৌবাহিনী এলমার যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে রেখেছিল, পরে কয়েক ঘণ্টা পর তা ছেড়ে দেওয়া হয়। বর্তমানে ইসরায়েলের নৌবাহিনী ওই এলাকায় নেই বলে জানা গেছে। নাইম আরাবি, ঢাকা পোস্ট।